তখন হাত পা একবার লড়াচড়া করতে পারতাম না। এখন তো মোটামুটি অনেকটা ভালো, অনেক ভালো হয়ে গেছে আগের থেকে।
স্যার কান্না করবেন না, কান্না করবেন না।
আগের থেকে তো অনেক ভালো, হাত লড়ে।
এখন আল্লাহর রহমতে মোটামুটি স্বাভাবিক, সে নিজের মতো সব কিছু করতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, বিডি রুজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম একটি নতুন এপিসোডে এবং নতুন একজন রোগীকে নিয়ে। আজকের এই রোগীটা একটু ভিন্ন। আসুন আমরা ওনার সাথে আপনাকে পরিচয় করে দিই সবার প্রথমে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলেন।
আমার নাম শফিউদ্দিন আহমেদ।
শফিউদ্দিন আহমেদ।
হ্যাঁ,
স্যার আপনি আপনার বয়সটা কি বলতে পারেন?
আমার বয়স প্রায় তিপ্পান্ন বছর।
তিপ্পান্ন বছর। স্যার আপনি কোন এলাকা থেকে এসেছেন বাংলাদেশের?
আমি আছি কুমিল্লা থেকে।
বৃহত্তর কুমিল্লা জেলা থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
স্যার আমাদেরকে কি একটু বলবেন যে আপনার কি হয়েছিল, কি জন্য আপনি ডিপিআরসি হসপিটালে এসেছিলেন?
আমার তো মানে ব্রেন স্ট্রোক করছে, স্ট্রোক করার পরে প্যারালাইস হয়ে গেছে এক সাইড বা সাইড। তারপরে আমি এসে পরিবারে এসে টিভিতে তার ওনার সাক্ষাৎকার শুনি, শোনার পরে এসে এখানে যোগাযোগ করি, এখন মোটামুটি অনেকটা সুস্থ হয়ে গেছে আর কি।
সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ,
স্যার স্ট্রোকটা ঠিক কতদিন আগে, আপনার কি খেয়াল আছে?
স্ট্রোক করছে কতদিনে?
এই ডিসেম্বরের চার তারিখ।
গত বছরের ডিসেম্বর
ডিসেম্বর মাসে।
জি জি, ডিসেম্বরে হচ্ছে করোনার কারণে চিকিৎসা করতে পারতেছি না ঠিক মতো, বুঝছেন?
দুই হাজার উনিশ। জি জি। আচ্ছা আচ্ছা, আমরা একটু জানি ওনার কাছ থেকে। স্যার স্যার যখন আপনার স্ট্রোকটা হয়েছিল, সেই স্ট্রোকটার পরবর্তী অবস্থায় কি অবস্থা ছিল আপনার?
তখন হাত পা একবার লড়াচড়া করতে পারতাম না। এখন তো মোটামুটি অনেকটা ভালো, অনেক ভালো হয়ে গেছে আগের থেকে।
মানে হাত পা কোনো কিছু আপনি নাড়তে পারছিলেন, একদম টোটালি বিছানায় পড়েছিলেন।
জি
পরবর্তীতে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার মাধ্যমে ওনার কথা যখন জানতে পারেন, ওনার মাধ্যমে ট্রিটমেন্ট নিয়ে এখন আপনারা সম্পূর্ণ ভালো এবং সুস্থ অবস্থায় আছেন।
জি,
জি জি, অনেকটা ভালো আছে।
আচ্ছা, আপনার যে কান্নাটা আসতেছে এটা অবশ্যই আপনার হচ্ছে আনন্দের কান্না।
আল্লাহর রহমতে অনেক সুস্থ।
আনন্দের কান্না, রাইট।
স্যার কান্না করবেন না, কান্না করবেন না।
আগের থেকে তো অনেক ভালো, হাত লড়ে।
স্যার আপনার যখন স্ট্রোক করেছিল তার পরবর্তী অবস্থায় আপনি হাত পা কোনো কিছুই নাড়তে পারছিলেন না, এখন কি আপনি স্বাভাবিকভাবে সব কিছু নাড়তে পারছেন?
হ্যাঁ,
আচ্ছা স্যার আপনি কতদিন ভর্তি ছিলেন, আপনার কি খেয়াল আছে?
আঠাশ দিনের মতো ছিলাম ভর্তি।
আচ্ছা আচ্ছা, আজকে আপনি সম্পূর্ণ সুস্থ এবং অনেকটুকু সুস্থ এবং ভালো হয়ে আপনি বাড়ি ফিরে যাচ্ছেন, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে, মানে অনেকদিন পরে আপনি এই অবস্থায় আছেন। আচ্ছা দর্শক, এখানে ওনার সহধর্মিনী আছেন, উনি আসলে এতটাই আসলে আবেগে আপ্লুত হয়ে গেছেন যে উনি আসলে ঠিক কথা বলতে পারছেন না, কারণ অনেকদিন পর স্ট্রোকের পরবর্তী অবস্থায় ওনার বাসায় যে অবস্থা ছিল, আমরা ওনার বাসার লোকদের সাথেও কথা বলেছিলাম, তারা কেউই আসলে তখন ভাবতে পারেননি যে উনি আগের অবস্থায় আবার ফেরত আসবেন, আগের মতো উনি চলাচল করবেন, সেই স্বাভাবিক জীবনে উনি ফিরে আসবেন। বাট উনি সেই স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে ওনার আনন্দ অশ্রু বেরিয়ে আসতেছে ওনার চোখ দিয়ে। আসুন ওনার সহধর্মিনীর সাথে একটু কথা বলি, একটু ওনার কাছ থেকে আমরা একটু জানি। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম আফরোজা আক্তার।
আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন যখন আপনার ওনার স্ট্রোকটা করেছিল তার পরবর্তী অবস্থায় কি সমস্যা হতো ওনার?
জি। ওনারা বিছানা থেকে উঠতেই পারতো না, সারাক্ষণ শুয়ে থাকতো। আর এখন এই শফিউল্লাহ প্রধানের কাছে আসার পরে উনি আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, কি হয়েছিল মানে যখন উনি স্ট্রোক করেছেন আপনারা কি কোথাও এর কোনো ধরনের ট্রিটমেন্ট করেছিলেন তখন?
জি, করাইছি অন্য জায়গায়, আমাদের ওই করাইছিলাম ঢাকা, তেমন কোনো কিছু ভালো হয় না।
হ্যাঁ, আচ্ছা
যখন আমরা ইউটিউবে দেখার পরে আমরা এদিকে নিয়ে আসছি ওনার।
আচ্ছা, এটা ঠিক যখন আপনার গত বছরের যখন ঘটেছে তার পরবর্তী অবস্থায় তো করোনা শুরু হয়ে গেছিল, তার তখন আপনারা মনে হয় ঠিকমতো ট্রিটমেন্টও করতে পারেননি অনেক জায়গায়।
জি। না না, ওই কারণে ট্রিটমেন্টটা দেরি হয়ে গেছে, নাহলে ওই জায়গায় যদি আরো আগে আসতাম তাহলে আরো একটু ভালো ট্রিটমেন্ট নিয়ে যেতে পারলাম।
হুম হুম। আমরা যতটুকু জানি স্ট্রোকের পেশেন্ট যখনই আপনি স্ট্রোক করে তার পরবর্তী অবস্থায় খুব দ্রুত গতিতে তাদের আসলে চিকিৎসা প্রয়োজন হয়।
জি।
সঠিক সময় যদি চিকিৎসাটা করা না যায় সেটা অবস্থাটা আরও বেশি খারাপ অবস্থার দিকে চলে যায়।
খারাপ হয়ে জি।
বাট আমরা দেখেছি যে উনি যখন ভর্তি হয়েছেন তখন ওনার অবস্থানটা খুবই খারাপ অবস্থায় ছিল, বাট এখন উনি নিজে হাঁটতেছেন, নিজের পায়ে চলতেছেন।
জি।
উনি কি ওনার যে স্বাভাবিক কাজগুলো সেগুলোর কি অনেকটাই উনি করতে পারেন?
হ্যাঁ, অনেকটাই নিজের মতো করতে পারে, যেমন খাবার খেতে পারে নিজের হাতে, একটু উঠে দাঁড়াইতে পারে, এমন কিছুটা ভালো।
নিজের হাত মুখ ধোয়া, নিজের যে দৈনন্দিন যে
হ্যাঁ, নিজের মুখ টুক নিজে ধুইতে পারে, দাঁত ব্রাশ করতে পারে, স্বাভাবিক।
মানে দৈনন্দিন স্বাভাবিক কাজগুলো সব নিজে করতে পারছেন।
হ্যাঁ, নিজে করতে পারে।
ওনার যখন স্ট্রোকের পরবর্তী অবস্থায় আপনারা নিয়ে এসেছিলেন এই ডিপিআরসি হসপিটালে, আপনারা কি ভেবেছিলেন যে উনি এই অবস্থায় আসবেন? মানে আগে যখন আপনারা ট্রিটমেন্ট করে ব্যর্থ হয়েছেন যে না হয়নি, তখন তো নিশ্চয়ই মনের ভিতরে ছিল যে ভালো হবেন কি হবেন, এরকম একটা জিনিস কাজ করছিল মনে?
হ্যাঁ জি, এখন আল্লাহর রহমতে মোটামুটি স্বাভাবিক, সে নিজের মতো সবকিছু করতে পারে।
কতদিন ভর্তি ছিলেন আপনারা?
ভর্তি ছিলাম আঠাইশ দিন।
তো আঠাশ দিন থাকার পরে এখন আপনারা সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে যে উনি বাসায় চলে যাচ্ছেন, নিশ্চয়ই বাসার মানুষজন যারা আছেন তারাও খুব অধীর আগ্রহে অপেক্ষা করছেন ওনার জন্য।
হ্যাঁ, আমরা খুব আনন্দিত।
আচ্ছা ম্যাম, আমাদেরকে কি একটু বলবেন আপনারা যতদিন এই ডিপিআরসি হসপিটালে ভর্তি ছিলেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে ট্রিটমেন্ট করেছেন, কোনো ধরনের সমস্যা বা কোনো কিছু ফেস করেছেন?
না না না, কোনো সমস্যা নাই এদিকে।
চিকিৎসা ব্যবস্থাটা কেমন ছিল?
না, খুব ভালো ছিল, সব দিক দিয়ে ভালো, খাবার দাবার, ডাক্তার, নার্স অনেক ভালো সব দিক দিয়ে। আমরা কোনো দিক থেকে কোনো অসম্মান কোনো কিছু পাইনি।
আমরা যেটা জানি যে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান যেটা সবসময় বলেন যে ওনার অ্যাডভান্স রিহাব ফিজিও ট্রিটমেন্ট, যেটার মাধ্যমে অসংখ্য এই ধরনের আপনার স্ট্রোকের পেশেন্ট থেকে শুরু করে সবাই ভালো হয়ে যাচ্ছেন এবং পরবর্তীতে ওনারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে যান, যেটার প্রকৃষ্ট উদাহরণ এখন আমরা ওনাকে দেখছি, এই যে উনি ওনার যে আনন্দের যে অশ্রু উনি ধরে রাখতে পারছেন না, স্বাভাবিক জীবন।
জি জি হ্যাঁ।
তো ওনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আছেন আমাদের দেশে বলেন বা দেশের বাইরে, আমাদের আশপাশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
এ যে ওনার মধ্যে তো অনেক রোগ আছে, আমার জামাই যেরকম সুস্থ হয়ে ফিরে আসবো আমাদের মাঝে, আমরা এটা জীবনে কল্পনা করতে পারি না। এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে, বাসায় নিয়ে যেতে পারে, স্যারে বলছে নেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, এখানে একটা জিনিস দেখেন, বারবারই আসলে আমাদের সামনে একটা জিনিস চলে আসতেছে। বিষয়টা হচ্ছে যে একটি সঠিক সিদ্ধান্তই পারে আসলে আপনার পুরো জীবনটাকে বদলে দিতে। এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। এই সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই অনেক বড় একটা ব্যাপার। আমরা সবসময় আসলে মিসগাইড হই যে কোনটা আসলে আমাদের জন্য করা উচিত, কোনটা আমাদের করা উচিত না। তো আপনি যেটাই করেন, যাই করেন, আপনি আগে ভালো করে সেটার বিষয়ে জানেন, বুঝেন। সঠিক একটি ট্রিটমেন্ট, সঠিক একটি ডক্টর পারে আপনার পুরো জীবনটাকে বদলে দিতে। সঠিক সময় সঠিক সিদ্ধান্তই আপনাকে পারে সব কিছু থেকে মুক্তি দিতে। আপনারা যে কোনো ধরনের সিদ্ধান্ত নেন অবশ্যই জেনে বুঝে নেবেন। তার সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ আপনারা এই ভদ্রলোককে আপনারা দেখছেন। আশা করি আপনারা এর থেকে একটা ভালো শিক্ষা গ্রহণ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ বিডি টুডের পক্ষ থেকে। স্যার, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়ে সহযোগিতা করার জন্য। আপনাদেরকে দেখে আশা করি আরও দশজন মানুষ আরও অনেক ভালো শিক্ষা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো আসবে এখানে।
এটা অবশ্যই স্যার।
ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।